আজকে একটি জল রঙের সুন্দর পদ্ধতি তোমাদের দেখাবো, যে পদ্ধতি করতে গেলে অবশ্যই অনেক অনুশীলনের দরকার। দেখতে সহজ মনে হবে কিন্তু করার সময় খুবই কঠিন লাগে, সেজন্যে অনেক অনুশীলন দরকার এই পদ্ধতি করতে গেলে। তো এখানে আমি দেখতে পাচ্ছ আকাশে যে রং করছি, কয়েকটি রং পরপর দিচ্ছি, তবে ভিজে অবস্থায়। যেহেতু এটা হ্যান্ডমেড পেপার নয়, তাই আমি আগে জল দিয়ে নেইনি, নইলে জল দিয়ে নিলে ভালো হয়। তো পেপার কার্টিজ পেপার বেশি মোটা নয়, তাই আমি আগে জল দিইনি। তবে যখন কাজগুলো করব তখন ভিজে অবস্থাতেই করতে হবে। আকাশ করার পর ভিজে অবস্থাতেই গাছ করে দিচ্ছি। এখন শুকোনোর জন্য অপেক্ষা করলে কিন্তু ছবি নষ্ট হয়ে যাবে, তাহলে আর এরকম হবে না। সেই জন্যে যেটা বললাম যে তাড়াতাড়ি করার দরকার, অনুশীলন খুব দরকার। যত অনুশীলন করা হবে তত তুমি দ্রুত করতে পারবে। জল যাতে শুকিয়ে না যায় সেই জন্যে তাড়াতাড়ি আমাকে ছবিগুলো করতে হয়। আর কোথায় কী রং দিচ্ছি সেটা তোমরা দেখে নাও। আমি রং মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখবে যে সরাসরি কোনো রং আমি ব্যবহার করছি না, কোনো না কোনো রঙের সঙ্গে কোনো রং আমি মিশিয়েই ব্যবহার করছি। ছবিতে যেন সফটনেস থাকে, যেন হার্ড ভাব না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সেজন্যেই ভিজে অবস্থাতেই করতে হবে। আর ভিজে অবস্থায় করতে গেলে অল্প তাড়াতাড়ি ছবিটি করতে হবে, অল্প তাড়াতাড়ি হাত চালাতে হবে, নইলে একটি রং চাপানোর পর যখন দেরি করে আরেকটি রং চাপাবে তখন আগে রংটি শুকিয়ে যাবে। এভাবে ধীরে ধীরে কয়েকটি রং আমি দেখো পাশাপাশি শুধু একটি রং যে দিয়ে দিচ্ছি তা নয়, কয়েকটি রঙের ব্যবহার করছি। সামনের দিকে অল্প ডার্ক করলাম। আর ভিজে অবস্থাতে দেখো দূরে মাঠে অল্প কাজ করে নিচ্ছি। শুকিয়ে গেলে করলে কিন্তু হবে না, শুকিয়ে যাওয়ার পর অল্প কাজ করতে পারবে, কিন্তু বেশিরভাগ কাজটি শুকোবার আগেই করতে হবে। এখানে জলের এফেক্ট দেওয়া হচ্ছে। আর রং কিন্তু তোমরা সাধারণত বেশিরভাগ মনে আসে যে জলের রং আকাশি, গাছের রং সবুজ, আকাশের রং আকাশি, এই ধরনের চিন্তাভাবনা থেকে অল্প সরে গিয়ে ছবিটিকে অন্য একটি মাত্রা দিতে হবে।
তারপরে ছবি দেখবে একটি অন্যরকম সৌন্দর্যতা আসবে। আর সেজন্য এই পদ্ধতিতে করা খুবই কঠিন, তাই অনুশীলনের দরকার আছে। আর এখানে আমি এই গাছটিতেই ফোকাসটি রেখেছি। সবগুলোই যদি সূক্ষ্ম করে আমি ফুটিয়ে তুলি তাহলে কিন্তু ছবিটি হবে না। এখানে ঘর আর দূরের গাছগুলো দেখবে একদম আবছা হয়ে গেছে। প্রথম নজর তোমার গাছটিতেই পড়বে, তারপর বাকিগুলো। এভাবেই ধীরে ধীরে ছবিটি সুন্দর হয়ে উঠবে। এখানে একটি মানুষ, ছোট করে মানুষ দিয়ে নিলে ছবিটি আরও সুন্দর হয়ে উঠবে। দুটো মানুষ কথা বলছে সেরকম। এই মানুষগুলো করার জন্য আলাদা করে অনুশীলন করে নিতে হবে। প্রথমে পেন্সিল দিয়ে ছোট ছোট করে ক্যাপসুল ফিগার অভ্যাস করে নিতে হবে, তারপর সেখানে রং করা অভ্যাস করতে হবে, তারপর ছবিতে ব্যবহার করতে হবে। ফট করে প্রথমেই ছবিতে রং করে আঁকলে সেটা ভালো নাও হতে পারে, তাই আগে অবশ্যই অন্য জায়গায় অনুশীলন করে নিতে হবে। ছবিটি প্রায় শেষের দিকে। এখন দেখো, এখন অল্প শুকনো অবস্থায় এতটুকু কাজ করা যেতে পারে, তাছাড়া বাকি সব কিন্তু ভিজে অবস্থাতেই করা হলো। তো এভাবেই করতে হবে এই পদ্ধতিটি, তবে সুন্দর লাগবে বেশি। আরও অন্যান্য পদ্ধতি সেগুলো তোমরা দেখতে পাবে অন্য ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করে দিও। অনেক ধন্যবাদ।